নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি ছানা দিয়ে হলুদ পাতার ভাপা। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপিটা দেখুন। এখানে আমি ছানা নিয়েছি। ছানাগুলো আমি আধা কেজি দুধের ছানা করে নিয়েছি। আমি এভাবে ভাপা করব তো, এভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি ছানা আগে থেকেই, আর ছোটো করে টুকরো করেও কেটে নিয়েছি। তারপর সরিষা বাটা নিয়েছি। সরিষা বাটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর নিয়েছি পোস্ত বাটা, জিরা এবং আদা বাটা নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, নারিকেল কুড়ানো। এখন আমি এই ছানার মাঝে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। এই যে আমি ছানা নিয়েছি, ছানার মাঝে লবণ এবং হলুদ মাখিয়ে নিব একটু ভাজার জন্য। তারপর নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সরিষা বাটা। সরিষা বাটার মাঝে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, জিরা আদা বাটা, পোস্ত দানা বাটা, নারিকেল কুড়ানো। আর ভাপা তৈরি করার জন্য নিয়েছি আমাদের গাছের হলুদ পাতা। আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি। এবার আমি ছানাগুলি হালকা ভেজে নেব। সামান্য ভেজে নিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিশাবো। প্রথমে নারকেল কুড়ানো সবটুকু দিয়ে দিলাম। নারকেল কুড়ানো দিয়ে সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটাও সম্পূর্ণটুকু দিয়ে দিয়েছি। এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া আমি 2 চা চামচ দিব। স্বাদ মতো লবণ দিব। তারপর আদা এবং জিরা বাটা দেব। জিরা বাটা দিয়ে পোস্ত দানা বাটা দেব। পোস্ত দানা 2 চা চামচ দেব। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি।
এবার আমি একটা পাতা নেব, পাতার মাঝে সামান্য সরিষা দিয়ে দেব। পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে তার উপর একটা ছানা দিলাম, ছানা কেটে রেখেছি যে তা দিয়ে দিলাম। তার উপর দিয়ে আরেকটু পুর দিয়ে দিব। পুর দিয়ে এখানে টুকরো করে রেখেছি যে তাও দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। এভাবে আমি সবগুলো পুর তৈরি করব। সবগুলো পাতার মধ্যে আমি এভাবে পুর ভরে নিয়েছি, ছানা ভরে পুর ভরে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আছে। ফ্রাই প্যানের মাঝে সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি ভাপাগুলো সরিষার তেলের মধ্যে করব। তেলটা আমি একটু ছড়িয়ে দিলাম। এবার একে একে আমি পুর ভর্তি হলুদ পাতা দিয়ে দিলাম। একদম কম আছে। এবার আমি ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে দেখব। আস্তে আস্তে চেষ্টা করব উল্টে দেওয়ার জন্য। আস্তে আস্তে উল্টে দেব, আবার আমি ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নেব। আমার যতদূর মনে হচ্ছে প্রায় হয়ে এসেছে। আমার হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই যে আমি পাতাটা সরিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর হয়ে গেছে। তৈরি করে ফেললাম হলুদ পাতা দিয়ে ছানার ভাপা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চটজলদি বাসায় তৈরি করে খাবেন। আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো খেয়ে।